বলতে চেয়েছিলাম আমাদের মাঝে একটা শ্রেণী বলে দেওয়ান বেগে আবার মোহাম্মদ ইসলাম পাইল কোথায় বলে না বলে না বলে মোহাম্মদ ইসলাম কি মোহাম্মদের কি কোনো ইসলাম ছিল মোহাম্মদ বলতে কোন ব্যক্তি জগতের বুকে তাসিফ নিয়েছিলেন উনি কি জাতির মুক্তির জন্য কোন বিধি বিধান দিয়ে গেছেন আল্লাহর নামে হবে না মোহাম্মদের নামে হবে আগুন থেকে শুরু করে পৃথিবীতে যত নবী যত রাসুল এসেছিলেন প্রত্যেক নবীর মানে শিক্ষার যে সিস্টেমটা প্রত্যেক নবীর যে শিক্ষার বিধিবিধান গুলো বলে গেছেন সেগুলো সেই নবীর নামে পরিচিত যেমন মোসাল ইসলামের বিধিবিধানটাকে বলা হয় মোসা ইসলাম এই শান্তিটা কে দিছে মোসাল ইসলাম ফলে এটা মোসার ইসলাম ইব্রাহিম ইসলাম ইব্রাহিম এবং ইসা আল ইসলাম ইসলামকে ইসলাম বলে ইব্রাহিম ইসলাম ইসলামকে ইব্রাহিম ইসলাম বলে পরিষ্কার না পরিষ্কার